আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে এমন একটা ভিডিও বা এমন একটা অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, সত্যি জানলে অবাক হয়ে যাইবেন। তো আমরা ফটো বা নিজেদের ছবি এডিট করার জন্য অনেক রকমের অ্যাপস ব্যবহার করেছি, কিন্তু এরকম অ্যাপস হয়তো আমরা এ পর্যন্ত দেখি নাই বা ব্যবহার করি নাই। তো জানতে হলে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না। আপনারা এই অ্যাপসের ভিতরে আপনারা দুই রকমের কোয়ালিটি পাইবেন। একটা হলো কার গ্যালারি থেকে আপনারা ফটো এডিটিং করতে পারবেন এবং ডাইরেক্ট ক্যামেরা থেকে আপনারাও এডিটিং করতে পারবেন। তার জন্য কী করা হবে, সর্বপ্রথম আমরা ওই অ্যাপসে প্রবেশ করব। সর্বপ্রথম আমরা অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পরে এখানে আপনারা দুইটা অপশন পাবেন, আপনারা ভালো করে দেখবেন একটু। দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ক্যামেরা আর একটা হচ্ছে গ্যালারি। অর্থাৎ আপনি ক্যামেরা থেকেও ফটো এডিটিং করতে পারবেন এবং গ্যালারি থেকেও অডিট ফটো এডিট করতে পারবেন। তো আমরা সিম্পলি প্রথমে ক্যামেরা থেকে দেখাবো, এর জন্য ক্যামেরা বাটনে টাচ করব। আপনাদের ফোনে থাকা ক্যামেরা চালু হইবে। চালু হওয়ার পর আপনারা এখন আমার ফোনের দিকে একটু আমার ফোনের দিকে খেয়াল করে দেখবেন যে কীরকম এডিট হইতেছে। তো আপনারা করে স্ক্রল করে আসার পরে এখানে এরকম প্রত্যেকটা অপশন দেখে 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 আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটা অপশন সিলেক্ট করব, দেখব কোনটা ভালো মানায়, কোনটা ভালো দেখায়। তো আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। দেখেন আপনাদেরকে ভালো দেখেন কতটা প্রিমিয়ামভাবে ফটো এডিটিং হইতেছে, দেখেন কত সুন্দর। এখান থেকে যদি আমি একটা ছবি উঠাই, আমি ছবি উঠাইলাম একটা, এখন দেখব কীরকম এডিট হয়েছে। তার জন্য আমরা গ্যালারিতে চলে যাইব, ফোনে থাকা গ্যালারিতে চলে আসব। তো এরপরে আমরা যে ফটোটা তুলছি এখান থেকে দেখাবো। তো আমরা এখান থেকে তিনটা ফটো তুলেছি, দেখাই তিনটাই। দেখেন কতটা সুন্দর লাগছে। এখানে অনেক জুম করতে পারবেন, কিছুই হবে না। এরপরে যে একটা ছবি তো উঠাইছি এখান থেকে এই অ্যাপসের মাধ্যমে, দেখেন কতটা সুন্দর লাগে এখান থেকে। এখন দেখাবো আপনারা কিভাবে গ্যালারির ফটো আপনারা কিভাবে এডিট করবেন। তো এর জন্য আবার ওই অ্যাপসে চলে যাবেন, এরপরে নিচে গ্যালারি আছে, গ্যালারিতে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এরকম অপশন চালু হবে। তো আমি ফটোটা এডিট করে দেখাবো। তো দেখেন কতটা সুন্দর লাগছে।
এরকম করে আপনারা চাইলে আপনাদের ফটো এডিট করতে পারবেন। এবং এটা ডাউনলোড করার জন্য কী করবেন, নিচের দিকে একটা ডাউনলোড আইকন পাবেন, এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনের গ্যালারিতে চলে যাবে। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা দেখে যদি উপকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে দ্বিতীয় ভিডিও বানাতে অনেকটা উৎসাহ পায়। তো এই ভিডিও এই অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই ওখান থেকে ইনস্টল করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।